নমস্কার। তো আজকে যে জবটা নিয়ে আইছি তা হইল Gopinath জুয়েলার্স। তো Gopinath জুয়েলার্স
একজন Counter Sales Executive লাগে।
আমরা দেখলেই জব ডেসক্রিপশন এখানে দিছে যে Counter Sales Executive, location তিনটা আছে, আগরতলা, শিলচর এবং Karimganj. Company Gopinath jewellers. Job type হলো ফুল টাইম। তো জব সামারি যেটা দিয়া দিছে, তো এখানে জব সামারির মধ্যে তারা একটা আইডিয়াল ক্যান্ডিডেট লাগে যার কমিউনিকেশন স্কিল, প্রোডাক্ট নলেজ, হ্যাঁ, এগুলো যার ভালো আছে যারা। তো কি রেসপন্সিবিলিটিস, তো এখানেও কী কী তার রেসপন্সিবিলিটি থাকবো এখানে, তো রেসপন্সিবিলিটিগুলো অনেকগুলোই দিয়া দিছে। তো আপনারা দেখিলেই পাইন একটু ইয়ে করিয়া, ভিডিওটা পোস্ট করিয়া। আর যেমন provide information about the jewellery products, weight, design, pricing, quality, হ্যাঁ, মানে এগুলো মোটামুটি মানে কাস্টমারে কইতে লাগবো আর কি। যেমন আছে না জুয়েলারি প্রোডাক্টের ব্যাপারে ওয়েট, ডিজাইন, হ্যাঁ, প্রাইজিং, কোয়ালিটি, হ্যাঁ, এগুলো মানে ইয়ে করা। তারপরে up selling, cross sell, up sell, cross sell, product, maximize sale revenue, মানে রেভিনিউ জেনারেট করা আর কি। তো এগুলো রেসপন্সিবিলিটি থাকবো। আরও হ্যাঁ, রিকোয়ারমেন্টস অ্যান্ড কোয়ালিফিকেশান। তো মিনিমাম 1 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবো জুয়েলারি বা মানে রিটেল জুয়েলারিতে কাজ করার 1 থেকে 3 বছরের একটা এক্সপিরিয়েন্স লাগবো আর কি। হ্যাঁ, তারপর কমিউনিকেশন অ্যান্ড ইন কমিউনিকেশন স্কিলটা আর কি একটু ভালো থাকতে লাগবো আর কি, কমিউনিকেশন স্কিল যেটা আর কি, যেটা ভালো থাকতে লাগবো। এবারে basic knowledge of jewellery materials, হ্যাঁ, জেমস্টোন, হ্যাঁ, হলমার্কিং, মানে এগুলোর ব্যাপারে একটু ভালো নলেজ থাকতে লাগবো কি, জুয়েলারি ম্যাটেরিয়ালসগুলো কি, জেমস্টোন, হ্যাঁ, হলমার্ক, এগুলোর ব্যাপারে একটু ভালো থাকতে লাগবো। তারপর বেনিফিটসগুলো দিয়া দিছে, তবু আপনারা এগুলো একটু ভালো করিয়া দেখিলেই হন, যার ম্যাচ করে তো আপনারা একটু ইয়ে করতে পারবেন আর কি, আপনার সিভি বা রিজিউমে পাঠাইতে পারবেন এখানে। তো how to apply, তো এখানে কীরকম ইয়েটা এটা দিয়া দিছি, ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা ইন্টারেস্ট আছে তারা send their resume to debojit@gopinathjewellers.com। এখানে আপনার সিভি বা বায়োডাটা যেটা আছে, রিজিউমে যেটা হয়, আপনি এটা সেন্ড করে দিতে পারবেন। তো আজকের সেকেন্ড জবটা, এই জবটা Gopinath জুয়েলার্সের রিলেটেড। তো সেকেন্ড জবটার হইলো তোমার কাস্টমার রিলেশনশিপ এক্সিকিউটিভ। হ্যাঁ, তো জব ডেসক্রিপশনটা হইলো customer relationship executive, location Agartala, Silchar, Karimganj, company Gopinath jewellers. আচ্ছা, এখানে তো রেসপন্সিবিলিটিস কী কী রেসপন্সিবিলিটি, কাস্টমারের লগে একটা ভালো রিলেশনশিপ বিল্ড করা, তারপরে কমপ্লেন থাকলে এগুলা সলভ করা। তো এগুলো ব্যাপারে আপনার এগুলো রেসপন্সিবিলিটিগুলো থাকবো, আপনারা দেখিলেন অনেকগুলো আছে এখানে। কোয়ালিফিকেশান, তো bachelor degree in business administration, marketing or related field আর কি। তো তো minimum 1 to 3 years experience customer relationship management, মানে 1 থেকে 3 বছরের একটা কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্টের একটা এক্সপিরিয়েন্স লাগবো, বা কোনো একটা strong problem solving ability and customer service oriented, মানে ওইটা থাকতে লাগবো স্ট্রং, মানে একটা কাস্টমার সার্ভিসটা ভালো দিতে লাগবো। আর কোনো ইস্যু হইলে, কোনো প্রবলেম সলভিং আর কি, কোনো প্রবলেম হইলে তাড়াতাড়ি এটা সলভ করবার একটা যে ক্যাপাবিলিটি ওইটা লাগবো, যে পটেনশিয়াল ওইটা লাগবো আর কি। হ্যাঁ, knowledge of the jewellery products and market trend and in an advantage, মানে কাস্টমার জুয়েলারি প্রোডাক্টের এবার মার্কেটের সম্বন্ধে একটু ভালো একটু নলেজ থাকতে লাগবো। তো ওইগুলো জিনিস থাকতে লাগবো কি। স্টক, তারপর আছে যেমন count and tally the stock on daily basis and record the opening stock and closing stock to the opening stock, closing stock, এগুলার সব কিছুর হিসাব আপনার রাখতে লাগবো। তারপর transfer the stock to the locker daily and স্টকগুলারে লকারে daily নেওয়া আসা এগুলার জিনিস আর অর্নামেন্টসগুলার ভালো করে হ্যান্ডেল করাটা এগুলার দায়িত্ব থাকবো। হ্যাঁ, তো আরও আছে আপনার দেখিলেই হইন। আর অ্যাপ্লাইটা কেমনে করা, অ্যাপ্লাইটা হইলো এটা আগের মতোই অ্যাপ্লাই করা, এই রিজিউমে বা সিভি আপনার এই ইয়েতে পাঠায় সেন্ড করে দেওয়া।